শীতের আগমন মানেই হচ্ছে নানান ধরনের পিঠাপুলির আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুই কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে দুধ পাকনের একটা রেসিপি। খুবই সহজভাবে আজকের এই দুধ পাকন রেসিপিটা আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দুধ পাকনটা এতটাই নরম আর তুলতুলে হয় যে একবার খেলে এটা বারবার খেতে চাইবেন। তো চলুন আমি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা বলক আসার পরে এখন আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। যতটুকু পরিমাণ পানি নেবেন ঠিক ততটুকু পরিমাণে কিন্তু ময়দাটা নিয়ে নিতে হবে। ময়দাটা দিয়ে সাথে সাথেই আমি পানির সাথে মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। প্রথমে চুলাতে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে একটা বড় বাটি বা থালাতে ঢেলে আমি ঠান্ডা করে নিব। ডোটা একটা বড় থালাতে নিয়ে নিয়েছি যাতে করে ঠান্ডা হতে সময় না লাগে। তারপরে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে ভালো করে আমি এই ময়দার ডোয়ের সাথে মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নিব। ডিমটা দেওয়ার পর মনে হবে যে এটা অনেক বেশি নরম হয়েছে আর হাতে লেগে আসে। আর তখনই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। তারপরে ঘিটা দিয়ে ভালো করে ডোটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিয়ে আমি দুধটা রেডি করে নিচ্ছি। এখানে একটা পাতিলের মধ্যে এক লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুই টুকরো দারচিনি আর তিন চারটা সাদা এলাচ। এলাচের মুখটা একটু ছিঁড়ে দিচ্ছি যাতে করে কালো দানাটা বের হয়, এতে করে সুন্দর একটা স্মেল হবে। তো তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণটা একটু দিয়ে নিলেই ভালো হয়, কিন্তু আপনি চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো এখানে চিনিটা হচ্ছে স্বাদ মতো দিয়ে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। এইদিকে দুধটা রেডি হতে থাকুক আর আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো বানানোর জন্য ডোটাকে আরেকটু মথে নিয়েছি। তারপরে এখন ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। লেচিগুলো করা হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে একটা লেচি নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপরে এরকম একটা পিঠা ছাঁকনি তো আমাদের প্রত্যেকের বাসায় থাকে, তো এই পিঠা ছাঁকনিটা দিয়ে আজকের এই পিঠাগুলো নকশা করব। হাত দিয়ে একটু চাপ দিয়ে ধরলেই কিন্তু সুন্দর একটা নকশা হয়ে যায়। তো আমি আরেকটা একটু বোঝার সুবিধার্থে দেখিয়ে নিচ্ছি। তো আরেকটা পিঠা একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ছাঁকনি ছাড়া হাত দিয়েও বিভিন্ন নকশা করে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন।
এই পিঠা ছাঁকনিটা দিয়ে পিঠাগুলো বানালে দ্রুত বানানো যায় বেশ অনেকগুলো পিঠা। তো আমি কিন্তু সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। তো দুই কাপ ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা হয়। পিঠাগুলো রেডি। এখন আমি চলে যাচ্ছি দুধের কাছে। তো দুধটা কিন্তু প্রায় হয়ে এসেছে, বেশ অনেকটাই কমে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব নারিকেল কোড়া। নারিকেলটা দিলে কিন্তু এই দুধ পাকনটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। নারিকেলটা দিয়ে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দেখে নিব মিষ্টিটা কীরকম হয়েছে। তো আর একটু চিনি লাগবে, আমি আর একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে দুধটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে অপর পাশের চুলায় চুলাটা একদম লো আঁচে করে রেখে দিব, যাতে করে দুধটা গরম থাকে, এর চেয়ে বেশি আর শুকানো যাবে না। আর এই পাশের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন একে একে বানানো পাকন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পাকন পিঠাগুলো ভাজার জন্য কিন্তু তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া যাবে না। এই তেলটা জাস্ট সামান্য একটু গরম হওয়ার সাথে সাথে পিঠাগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো এক পাশ সামান্য একটু ভাজা হওয়ার পরে আমি একটু উল্টিয়ে দিয়েছি। এইভাবে আমি একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিব। দুধ পাকনের এই পিঠাগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, মানে একদম লালচে করা যাবে না। পিঠাগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এর চেয়ে যদি কালারটা আর একটু বেশি আনি তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর হবে না। এই পিঠাগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে বাকি পিঠাগুলো ভেজে নিব। তো এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে গরম গরম দুধের শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। তো দুধের শিরার মধ্যে দেওয়ার আগে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে গরম গরম ভেজে নেওয়া সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সবগুলো পিঠা আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করব। তিরিশ মিনিট পর আমি আপনাদের সাথে পিঠাটা শেয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ফুলে উঠেছে। আপনি চাইলে কিন্তু এ পর্যায়েও খেয়ে নিতে পারবেন। তো এখন আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি চান সেই পিঠাগুলো আরও অনেক বেশি ভিজা হোক, সেক্ষেত্রে আপনি কিন্তু সারা রাত রেখে দিতে পারেন। তো তিরিশ মিনিটের মধ্যে পিঠাগুলো কতটা নরম হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা নরম, মাত্র দুই কাপ ময়দা দিয়ে একদম নরম তুলতুলে রসালো দুধ পাকন। খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যায়। আর একবার কাউকে খাওয়ালে এটা কিন্তু পরবর্তীতে আপনার কাছ থেকে রেসিপি চাইবে অথবা বলবে যে পিঠাগুলো তৈরি করে খাওয়ানোর জন্য। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।